আসসালামু আলাইকুম, পেটস ফুড অ্যান্ড অ্যাক্সেসরিজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের দেখাচ্ছি আমাদের সংগ্রহে থাকা XXL sunflower seed, যেটাকে আমরা বড় সূর্যমুখী বলি। এটা হলো স্টাইপ সানফ্লাওয়ার সিড, যেটা আপনার স্টাইপ সূর্যমুখী 1 নামে চিনি। এটা পুষ্ট এবং পরিষ্কার, তো ছোট এবং মিডিয়াম পাখির জন্য বেস্ট একটি সূর্যমুখী। এরপরে আছে হচ্ছে স্টাইপ সানফ্লাওয়ার 2, এটাও খুব ভালো একটা সূর্যমুখী, পরিপুষ্ট দানা, ফ্রেশ কোয়ালিটি। আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটাও ছোট মিডিয়াম সাইজের পাখির জন্য খুবই ভালো একটি সূর্যমুখী। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব ইম্পোর্ট করা আমাদের প্রোডাক্ট। এগুলো বুলগেরিয়া, আর্জেন্টিনা এগুলো থেকে আসে। আমাদের শপে থেকে নিতে পারবেন এগুলো। এগুলো সবই ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা হচ্ছিল মাঝারি সাইজের সূর্যমুখী বা মিডিয়াম সানফ্লাওয়ার সিড। যারা একটু বড় পাখি পালেন তাদের জন্য এটা বেস্ট চয়েস এবং পুষ্টদানা আছে। এরপরে আছে হচ্ছে সাদা সূর্যমুখী। এটা আপনার এক্সপার্ট ব্র্যান্ড, অর্থাৎ হুকমলান ব্র্যান্ডের এক্সপার্টের সানফ্লাওয়ার সিড সাদা সূর্যমুখী। এটা আপনারা নিতে পারেন সাদা ফ্রেশ। অনেকে খাবারের ভেরিয়েশন আনার জন্য সাদা সূর্যমুখীটা অ্যাড করে এবং খুবই ভালো মানের একটা সূর্যমুখী। চাইলে আপনারা এটাও নিতে পারেন। তো আমাদের অনলাইন পেজ আছে পেটস ফুড অ্যান্ড অ্যাক্সেসরিজ, আপনারা চাইলে ওখান থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।